আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। যেই ক্রিকেটার সবচেয়ে ভালো খেলেন, যেই ক্রিকেটার বোলিং হোক ব্যাটিং হোক তার ডিপার্টমেন্টে ভালো পারফর্ম করেন, ডেফিনেটলি আপনি যদি টিম ম্যানেজমেন্টের পার্ট হন সেই পার্টিকুলার ক্রিকেটারকে আপনি সুযোগ করে দিবেন তিনি যেন তার জায়গায় পারফর্ম করার জন্য পর্যাপ্ত সুযোগ পায়। Right or wrong? Definitely right. যদি কেউ ভালো ব্যাট করে তাহলে ওই পার্টিকুলার ব্যাটারকে টিম ম্যানেজমেন্ট চেষ্টা করবে যত বেশি বল খেলানো যায় তার দ্বারা। যদি কেউ খুব ভালো বল করে তাহলে যত বেশি সম্ভব যেই সময়ে সে বল করলে মোমেন্টাম ক্রিয়েট হতে পারে সেই পার্টিকুলার টাইমগুলোতে তার হাতে বল তুলে দেয়া উচিত। মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে আলোচনা, বাংলাদেশ দলে ইলেভেন কেমন হবে সেটা নিয়েও আলোচনা। আমি এই আলোচনা মানে আলোচনায় তো দুটা ভাগ, একটা হচ্ছে ইলেভেন, একটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ। প্রথম ভাগে যদি আলোচনা করি, আজকেও কি মাহমুদুল্লাহ রিয়াদকে বাংলাদেশ দল বঞ্চিত করবে কি না, কি কারণে এই কথা বলা হচ্ছে? হুট করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে one of the successful batters in the history of Bangladesh Mahmudullah Riyad, তাকে নিয়ে এই আলোচনা ভারত ম্যাচের মাত্র তিন ঘন্টা আগে কেন? সে আলোচনায় যাবার আগে আপনাদের সবাইকে বলতে চাই যে যে ম্যাচ হবে সেটা আপনারা লাইভ স্ট্রিমিং দেখতে পাবেন ট্রফিতে, এবং ম্যাচের আগে পরে আপনারা definitely pre and post show দেখতে পাবেন। ইনিংস ব্রেক যেটা রয়েছে সেখানটায় রয়েছে আকর্ষণীয় পুরস্কার এবং একই সাথে পুরস্কার জিতে আপনাদের নিজেকে ধন্য করার সুযোগ। যে আলোচনা করছিলাম যে মাহমুদুল্লাহ রিয়াদকে বাংলাদেশ দল আজ বঞ্চিত করবে কিনা, আমি তার লাস্ট চারটা ইনিংস একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। আটানব্বই করেছিলেন একটা ম্যাচে, তার পরের ম্যাচে যে ম্যাচে আটানব্বই করেছিলেন আনফর্চুনেটলি রান আউট হয়ে গিয়েছিলেন। তার পরের ম্যাচে অপরাজিত পঞ্চাশ, তার পরের ম্যাচে বাষট্টি, তার পরের ম্যাচে চুরাশি, এটা অপরাজিত। সবশেষ চার ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদের রান হচ্ছে দুশো চুরানব্বই, সবশেষ চার ম্যাচে দুটায় তিনি অপরাজিত, সবশেষ চার ম্যাচে চারটায় তিনি ফিফটি মেরেছেন অ্যাটলিস্ট, সর্বোচ্চ আটানব্বই, সর্বনিম্ন পঞ্চাশ, মাঝখানে বাষট্টি এবং চুরাশি রয়েছে। সবশেষ চার ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং গড় হচ্ছে একশো সাতচল্লিশ। সবশেষ চার ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ এই যে একশো সাতচল্লিশ গড়ে চার ম্যাচে দুশো চুরানব্বই রান করেছেন, চারটা ম্যাচেই ফিফটি হাঁকিয়েছেন, দুটায় অপরাজিত থেকেছেন, একটা রান আউট হয়েছেন। তিনি ব্যাট করেছেন নাম্বার সিক্সে, তারপরে একজন করে ব্যাটার ছিল জাকের আলী অনিক। সবশেষ চার ম্যাচে নাম্বার ছয়ে ব্যাট করা মাহমুদুল্লাহ রিয়াদকে আজকের ম্যাচে বাংলাদেশ দল খেলাবে কোন জায়গায়, সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। যেই ক্রিকেটার সবশেষ চারটা ম্যাচে দুশো চুরানব্বই রান করেছে, চার ম্যাচে অলমোস্ট তিনশো রান, একশো সাতচল্লিশ গড়ে, সেই পার্টিকুলার ক্রিকেটারকে আজকের ম্যাচে ব্যাট করতে হতে পারে স্বীকৃত ব্যাটসম্যানদের সবশেষ যে তালিকা, সবশেষ যে মানে র্যাঙ্কটা রয়েছে সাত নম্বরে।
বাংলাদেশ দল যেভাবে ইলেভেন পরিকল্পনা করেছে গত রাত পর্যন্ত আমরা যতটুকু শুনতে পেরেছি, তাতে মাহমুদুল্লাহ রিয়াদের সাতের উপরে ব্যাটিং করার কোনো সুযোগ নেই, অথচ তিনি রানগুলো করেছিলেন সবশেষ চারটা ম্যাচে। ওপেনিং এ দুজন ওপেনার থাকবেন এবং সেই পার্টিকুলার ওপেনার কারা থাকবেন আপনারা সবাই জানেন, তানজিদ তামিম এবং সৌম্য সরকার। নাম্বার থ্রিতে ডেফিনেটলি নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন, তিনিও ফর্মে রয়েছেন। নাম্বার চারে মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ প্রস্তুতি ম্যাচেও চারে ভালো খেলেছেন, সবশেষ দুটো যে সিরিজ খেলেছে বাংলাদেশ সেখানটাও তার ব্যাটিং পজিশন নাম্বার ফোরে ছিল। সো হুট করে গত সাতটা ম্যাচে যাকে নাম্বার ফোরে ব্যাট করানো হয়েছে মেহেদী হাসান মিরাজকে, নিশ্চয়ই চ্যাম্পিয়ন্স ট্রফিতে গিয়ে প্রথম ম্যাচেই তাকে ব্যাটিং অর্ডারে উল্টাপাল্টা করে দেওয়া হবে এরকমটা হওয়ার কোনো সম্ভাবনা নেই। নাম্বার ফাইভে কে খেলবেন? নাম্বার ফাইভ নিয়ে ডিসকাশনটা, নাম্বার ফাইভ নিয়ে একটা গ্রুপ বা একটা অংশ মনে করছে, গ্রুপকে নেগেটিভলি দেখবেন না, যে Towhid Hridoy is the perfect cricketer. Towhid Hridoy কেন নাম্বার ফাইভ এর পারফেক্ট ক্রিকেটার, কি কারণে তাকে ভাবা হচ্ছে? কারণ এক্সপেরিয়েন্স প্রচুর, রিসেন্ট পাস্টে খুব বেশি খেলার সুযোগ পান নাই ইনজুরির কারণে, আবার যে কয়েকটা ম্যাচ খেলেছেন আরো ফর্ম থাকলেও end of the day Towhid Hridoy যেহেতু অনেকটা মিরপুরে সিমিলার টাইপের কন্ডিশনে খেলাটা হবে, উইকেটে খেলাটা হবে, সেখানটায় কার্যকর হতে পারেন। হৃদয় যদি নাম্বার ফাইভে নামেন, হৃদয় তো নিশ্চয়ই রিয়াদের পরে ব্যাট করবেন না। নাম্বার সিক্সে মুশফিকুর রহিম, মুশফিকুর রহিম নাম্বার সিক্সে যদি ব্যাট করেন, মুশফিকুর রহিম নিশ্চয়ই শেষে এসে স্লগ করবেন না, নাম্বার সিক্সই তার পজিশন। নাম্বার সেভেনে হচ্ছেন Mahmudullah Riyad. Eight, nine, ten, eleven, এই যে চারটা স্পট রয়েছে, মেহেদী হাসান মিরাজ নাম্বার ফোরে, তিনি নিজে একজন বোলার। সো পরের চারটা স্পট আট থেকে এগারো আপনাকে চারজন বোলারকে দিতেই হবে। তাসকিন থাকবেন, মুস্তাফিজ থাকবেন, নাহিদ রানা অথবা তানজিম সাকিবের একজন থাকবেন, রিশাদ থাকবেন। এই তো হিসাব নিকাশ। মাহমুদুল্লাহ রিয়াদ যিনি গত চারটা ইনিংসে চারটা হাফ সেঞ্চুরি করেছেন, চারটা ইনিংসে একটায় আটানব্বই, একটায় পঞ্চাশ, একটায় বাষট্টি, একটা অপরাজিত চুরাশি করেছেন। চারটা ইনিংসে তিনি একশো সাতচল্লিশ গড়ে ব্যাট করেছেন, দুশো চুরানব্বই রান করেছেন। সেই তাকে যদি আজকের ম্যাচে নাম্বার সেভেনে ব্যাট করতে নামতে হয়, নামেন, এর থেকে দুর্ভাগ্যজনক কোনো কিছু হতে পারে, সম্ভাবনা খুব হাই। বাংলাদেশ দলের ব্যাটিং হচ্ছে কনসার্নের জায়গা। টপ অর্ডার ভালো করে তো মিডল অর্ডার ভালো করে না। শেষ পর্যন্ত লোয়ার অর্ডারে গিয়ে জাকের আলী অনিক আর মাহমুদুল্লাহ রিয়াদ কিছু রান যোগ করার চেষ্টা করেন। সেই জাকের আলী অনিক যদি শেষ পর্যন্ত আজকের ম্যাচের প্লেইং ইলেভেনে না থাকেন, তাহলে রিয়াদের ব্যাটিং পজিশন হচ্ছে নাম্বার সেভেন। আবার যদি আপনি রিয়াদকে উপরে তোলেন, রিয়াদকে যদি আপনি ছয়ে ব্যাট করান, সেক্ষেত্রেও একটা জায়গা জাকের আলী অনিক না থাকার পরও ক্রিয়েট হয় যে রিয়াদকে ছয় ব্যাট করানো যেতে পারে। সেক্ষেত্রে সাথে করতে হবে ব্যাটিং মিরাজকে। চার নম্বরে তাওহিদ হৃদয় চলে যাবেন, পাঁচে মুশফিকুর রহিম, ছয় নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, সাত নম্বরে মেহেদী হাসান মিরাজ। যদি এটাও হয়, এটাও তো প্রশ্নবিদ্ধ সিদ্ধান্ত হবে। মেহেদী হাসান মিরাজকে যদি আপনি একদম শেষেই ব্যাট করাবেন, তাহলে গত সাতটা ইনিংসে বাংলাদেশ যেগুলোতে খেলেছে, ছয়টা আন্তর্জাতিক একটা প্রস্তুতি ম্যাচ, নাম্বার ফোরে তাকে কেন খেলানো হলো? নাম্বার ফোরে তো তিনি পারফর্ম করেছেন, সরানোর কারণটা তাহলে কি?
এই পার্টিকুলার ম্যাচের ইলেভেন সিলেকশন নিয়ে এই একটা জায়গায় বড় ধরনের ডিলেমায় গতকাল রাত পর্যন্ত টিম ম্যানেজমেন্ট, যে আলটিমেটলি রিয়াদের ব্যাটিং পজিশন কোথায় হবে, number one. Number two, Towhid Hridoy খেলবেন নাকি জাকের আলী অনিক খেলবেন? এখন অনিক যদি খেলেন তাহলে রিয়াদ কেন্দ্রিক এবং মিরাজ কেন্দ্রিক ব্যাটিং অর্ডারের যে ইস্যুটা তৈরি হচ্ছে রাইট now, সেই সমস্যাটা থাকে না। কারণ জাকের আলী অনিক ব্যাট করলে তিনি চার নম্বরেও ব্যাট করবেন না, তিনি সাত নম্বরও ছয় নম্বরও ব্যাট করবেন না, তার ব্যাটিং পজিশন নাম্বার সেভেন। এবং সেই ক্ষেত্রে অর্ডারটা অনেকটা এরকম হবে, দুই ওপেনার, তারপরে নাজমুল হোসেন শান্ত, তারপরে মেহেদী হাসান মিরাজ, নাম্বার ফাইভ যে পজিশনটা রয়েছে সেখানটায় মুশফিকুর রহিম, নাম্বার সিক্সে মাহমুদুল্লাহ রিয়াদ, নাম্বার সেভেনে জাকের আলী অনিক। জাকের আলী অনিক যদি না খেলেন এই ম্যাচে, তাওহিদ হৃদয়কে যদি টিম ক্যারি করে, মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং পজিশন আলটিমেটলি সাথেই চলে যাচ্ছে, আনলেস মেহেদী হাসান মিরাজকে চার থেকে সরিয়ে সাথে আনা হয়। খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি, যে এই জিনিসটার সমাধানটা আসলে গতকাল রাত পর্যন্ত টিম ম্যানেজমেন্ট করতে পারেন। আমি যে এই আলোচনাটা করেছি, এই আলোচনার মধ্যে আপনারা মোটামুটি ইলেভেনটা বাংলাদেশের কেমন হচ্ছে সেটা বুঝতেই পারছেন। পনেরো সদস্যের দলে যেই চারজন থাকবেন না তাদের একজন হচ্ছেন পারভেজ হোসেন ইমন, থাকার কোনো সুযোগ তার নেই, যেহেতু দুজন ওপেনার তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার মোটামুটি ফিক্সড। এর বাইরে পেসারদের মধ্যে তানজিম সাকিব এবং নাহিদ রানার মধ্যে একজন থাকবেন না। নাসুম আহমেদের থাকার প্রথম ম্যাচের ইলেভেনে চান্সেসটা কম। সো এই হচ্ছে মোটামুটি আলোচনা, এবং এই আলোচনা এমন একটা পর্যায়ে গেছে যেখানটায় আসলে মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং পজিশন নিয়ে টিম ম্যানেজমেন্টকে ভাবতে হয়েছে, ভাবতে হচ্ছে। সবচেয়ে টপ ফর্মে থাকা ব্যাটারকে যদি সাত নম্বরে ব্যাট করতে হয়, তারপরে যদি কোনো স্বীকৃত ব্যাটার না থাকে, তাহলে ভাই বাংলাদেশের ব্যাটিং নিয়ে এত প্রশ্ন, ব্যাটারদের সামর্থ্য নিয়ে এত প্রশ্ন, ফর্ম নিয়ে এত প্রশ্ন, ধারাবাহিকতা নিয়ে এত প্রশ্ন, যিনি ধারাবাহিক তার প্রতি আমরা কোন সুবিচারটা করলাম? দেখা যাক শেষ পর্যন্ত কি করে টিম টাইগার্স। সবাই ভালো থাকবেন।